বান্দরবানের দুর্গম পাহাড়ে সাঙ্গু নদীর চরে রেমাক্রিতে আরাকান আর্মির প্রকাশ্যে অবস্থানকে ঘিরে বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হয়। এপ্রিল মাসে পাহাড়ে বর্ষবরণ উৎসব আয়োজনে আরাকান আর্মির উপস্থিতির বিষয়টি প্রকাশ্যে আসে। সাঙ্গু নদীর চরে যে জায়গাটিতে ওই অনুষ্ঠানের আয়োজন হয় সেটি মিয়ানমার সীমান্ত থেকে অন্তত ১০ কিলোমিটার ভেতরে বাংলাদেশের ভূখণ্ডে। বান্দরবান থেকে আমি থানচি হয়ে রেমাক্রি এলাকায় গিয়ে পরিস্থিতি সরেজমিনে দেখার চেষ্টা করেছিলাম। থানচি পর্যন্ত যেতে পারলেও রেমাক্রি যাওয়ার অনুমতি পাওয়া যায়নি। থানচি থেকে রেমাক্রি যাওয়ার একমাত্র পথই হচ্ছে এই সাঙ্গু নদী। থানচি ঘাট থেকে নৌকায় করে সেখানে যেতে হয়। কিন্তু প্রশাসন জানাচ্ছে, বাইরে থেকে আসা পর্যটক কিংবা অন্য জেলার নাগরিকরা এখন আসলে তিন্দু কিংবা রেমাক্রি যেতে পারছে না, সেখানে যাওয়া সম্পূর্ণ নিষেধ। স্থানীয় মারমা সম্প্রদায়ের লোকজন নিশ্চিত করেছেন, রেমাক্রিতে অনুষ্ঠিত ওই অনুষ্ঠানে আরাকান আর্মির সদস্যরা প্রকাশ্যেই ছিল।
হ্যাঁ, আগে ছিল, এখন তো কেউ নাই।
কেমন ছিল আগে?
আগে তো ভালো।
কয়দিন এসে গেছে?
এক মাস মতো হয়েছে।
স্থানীয়দের ভাষ্য অনুযায়ী আরাকান আর্মির সদস্যদের বাংলাদেশের ভেতরে নিয়মিত আসা যাওয়া তাদের নজরে এসেছে। বাংলাদেশের ভেতরে ক্যাম্প, এমনকি বসবাসের ঘরবাড়িও ছিল তাদের। বান্দরবানের একজন মানবাধিকার নেত্রী ডনাইপ্রু নেলি বলেন, অতীতে রেমাক্রি বেড়াতে গিয়ে তিনি বিস্মিত হয়েছিলেন।
আমি নিজে রেমাক্রিতে বেড়াইতে গেছি 3-4 বছর আগে। আমি কিছু কিছু জিনিস দেখে আমি নিজে অবাক হয়েছি। তখন ওখানকার মানুষ বলছে এটা খুব স্বাভাবিক, প্রশাসন জানে। ঠিক আছে, প্রশাসন না জানলে ভাই ওখানে কি অনুষ্ঠান হয়, ওখানে কি পানি খেলা হয়? কেন আসলো, কি কারণে আসলো? অবশ্যই উদ্বেগ আছে, কারণ ওনারা আমাদের মতো কথা বলে, আমাদের মতো চেহারা, ধর্ম এক, কিন্তু দে are not Bangladeshi. তারা কিন্তু আরাকানি, তারা মায়ানমারের লোক। মায়ানমারের লোক বাংলাদেশকে ভালোবাসবে না।
স্থানীয় সূত্রগুলো জানিয়েছে, সীমান্তবর্তী এলাকায় আরাকান আর্মির উপস্থিতি দীর্ঘদিনের। থানচির কুলুপাড়া, পদ্মঝিরি, বকুপাড়া, সাপছড়া, মধুচি ও মদক এলাকার আরাকান আর্মির কমান্ডারদের নাম রয়েছে প্রশাসনের নজরদারির তালিকায়।
ওই ধরনের অনুষ্ঠান তো এটা প্রথম না, এর আগে এর চাইতে অনেক বড় অনুষ্ঠান করছে। আমি যেটা মনে করি যে কৌশলগত অংশভাবেই এরা তো ছিল, বাট আপনি বলতে পারেন বা আমি বলতে পারি বুকে হাত দিয়ে এই মুহূর্তে নাই।
থানচি এলাকার নেতা খামলাই ম্রো এপ্রিল মাসে রেমাক্রিতে আলোচিত ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং বক্তৃতাও করেছিলেন।
সশস্ত্র আমার চোখে পড়ে নাই। আমার চোখে পড়েছে যে ওই যে গেঞ্জি পরা, এখানে লগু টগু আছে, এরকম কিছু ছেলে পেলে ছিল আর কি।
বাংলাদেশের অভ্যন্তরে অন্য দেশের বিদ্রোহী গোষ্ঠীর এরকম অনুপ্রবেশ বা প্রকাশ্য অনুষ্ঠানে অংশ নেয়া গ্রহণযোগ্য নয় বলেও মনে করেন বিশ্লেষকরা।
সেখানে হয়তো কি ধরনের তারা নিবারণ বা প্রতিকারমূলক বা ব্যবস্থা গ্রহণ করেছে বা সেখানে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেছে, সেটা কিন্তু আমরা জানি নাই। দেশ, সার্বভৌম দেশের নন স্টেট অ্যাক্টরসদের ফ্রি হ্যান্ড চলাচল করতে দেওয়াটা একটা অন্যায় এবং এটা অনুচিত।
বিশ্লেষক এমদাদুল ইসলাম বলছেন, দুর্গম পাহাড়ি এলাকায় তিন দেশের মিলনস্থলে রয়েছে এক ট্রায়াঙ্গল, যেটি দীর্ঘদিন ধরেই নানা সশস্ত্র গোষ্ঠীর জন্য এক ধরনের আশ্রয়স্থল। সীমান্তের এই অংশকে নোম্যান্স ল্যান্ড বলে বিবেচনা করা হয় বলেও জানান এমদাদুল ইসলাম। ফলে চাইলে সেখানে আশ্রয় নিতে পারে বাংলাদেশের সশস্ত্র গোষ্ঠীও।
থেকে তো মিয়ানমার সেনাবাহিনীর চাপে যখন পড়ে বা মিজোরামে যখন অপারেশন চলে ভারতীয়দের, বা অন্যদিকে চীন স্টেটে মিয়ানমার আর্মি যখন আবার বেশি প্রেশার ক্রিয়েট করে, ইভেন আমাদের বান্দরবানে যখন আমাদের সেনাবাহিনী অভিযান পরিচালনা করে, তো সেগুলি তখন গিয়ে এই নোম্যান্স যেটা ট্রায়াঙ্গেল আছে সেখানে গিয়ে তারা আশ্রয়স্থল হিসেবে তাদের ব্যবহার করে। তো সেখানে এই সুযোগটা হয়তো এরা আরাকান আর্মি হয়তো গ্রহণ করে থাকতে পারে।
এটা কতদিন যাবত আরাকান আর্মির এই যে অবস্থানটা?
আমি এক দশকেরও বেশি সময় হবে এটা। ইভেন কি তারা একটা গ্রেটার যখন অ্যালায়েন্সও করেছিল সেখানে, এই যে মিজো ন্যাশনাল আর্মি আমাদের এখান থেকে গিয়ে যারা কুকি বমরা আছে তাদের উৎসাহিত করেছে।
থানচি বাজারের কাছেই সোনালী ব্যাংক এবং কৃষি ব্যাংকের দুটি শাখা অবস্থিত। ২০২৪ সালের এপ্রিল মাসে এই শাখা দুটিতে সশস্ত্র হামলা চালিয়ে ব্যাংক লুটের ঘটনা ঘটে। এর ঠিক একদিন আগে রুমা বাজারেও ব্যাংকে হামলা চালিয়ে ম্যানেজারকে অপহরণ করে নিয়ে যায় এবং এই দুটি ঘটনাতেই অভিযোগ ওঠে সশস্ত্র সংগঠন কেএনএফের বিরুদ্ধে। ওই ঘটনার পর থেকে ব্যাংকের এই শাখায় কোনো টাকা আসেনি। লেনদেন কমে যাওয়ায় ব্যবসা বাণিজ্যেও সংকট চলছে। পর্যটনেও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট বা কেএনএফের বিরুদ্ধে জোরালো অভিযান চালিয়েছে নিরাপত্তা বাহিনী। কেএনএফ সংশ্লিষ্টতার অভিযোগে বোম সম্প্রদায়ের অনেক নারী পুরুষ গ্রেপ্তার হয়েছে। চাপে পড়ে বোমদের একটা বড় অংশ এলাকা ছাড়তে বাধ্য হয়েছে বলেও অভিযোগ রয়েছে। কিছুদিন আগে কারাগারে একজন বোম তরুণের মৃত্যুও হয়েছে।
সুষ্ঠুভাবে তদন্ত করে যেই নারীরা ছোট ছোট বাচ্চা নিয়ে জেলে ঢুকেছে, যেসব তরুণরা হয়তো তারা দোষী না, আমি জানি না দোষী, যারা দোষী না তাদেরকে তড়িৎ গতিতে একটু ছেড়ে দেওয়ার ব্যবস্থা হোক। এখন বম কমিউনিটি অর্ধেক মানুষকে খুঁজে পাবেন না, তারা একটা আতঙ্কে আছেন। তার প্রত্যেক জাতি গোষ্ঠীর ভাই বেঁচে থাকার অধিকার আছে।
স্থানীয় বাঙালিদের অভিযোগ, আরাকান আর্মির একটি অংশ এই অঞ্চলকে গ্রেটার আরাকানের অংশ হিসেবে দাবি করেছে, যা তাদের মধ্যে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। পার্বত্য এলাকায় সশস্ত্র গোষ্ঠীর তৎপরতা বাড়ছে উল্লেখ করে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের চেয়ারম্যান কাজী মোহাম্মদ মুজিবুর রহমান বলেন, বিষয়টি নিয়ে তারা শঙ্কিত।
তো আমরা শঙ্কিত এই কারণে যে আরাকান আর্মি যদি আরাকান স্টেটকে যদি তারা স্বাধীন একটা রাষ্ট্র ঘোষণা দিয়ে যদি তারা নেতৃত্ব কর্তৃত্ব সেখানে অবস্থান সুদৃঢ় করতে পারে, তাহলে আমাদের পার্বত্য অঞ্চলের যে সমস্ত সশস্ত্র সন্ত্রাসীরা আছে তারা তো ওদের কাছে শেল্টার পাবে।
বাংলাদেশের সীমান্তের ভেতরে আরাকান আর্মির উপস্থিতি নিয়ে বিজিবির কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে রেমাক্রির ঘটনার পর চট্টগ্রামে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের বলেছিলেন, আরাকান আর্মি দীর্ঘদিন সেখানে যুদ্ধ করছে, এই পারে অনেকে বিয়েও করেছে। ওই সীমান্তকে একটি ডিফিকাল্ট বর্ডার হিসেবেও আখ্যায়িত করেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। Abul Kalam Azad, BBC Bangla.